আম্মা, 5 লাখ টাকা আমি দিব আম্মা।
স্বামীর অধিকারের থেকে তোরে বঞ্চিত করছি, তারপরে তুই 5 লাখ টাকা।
তাহলে কি এবার শেষ পর্যন্ত মায়া সে এবার জামালকে বাঁচানোর জন্য 5 লক্ষ টাকা দিবে এবার জামালের সৎমাকে? তাহলে এবার কি হতে চলেছে এবার বদসুরত নাটকের ৮ নম্বর পর্বে, এবং ৮ নম্বর পর্ব কবে আসবে আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, তা বিস্তারিত সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ইতিমধ্যে আপলোড হয়ে গিয়েছে বদসুরত নাটকের ৭ নম্বর পর্ব। তো যারা দেখেনি তারা দ্রুত ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। তো আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকেও দেখে নিতে পারেন। আগামী ৮ নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন মায়া সে কিন্তু এবার জামালের সৎমাকে ৫ লক্ষ টাকা দেওয়ার জন্য রাজি হয়। তো এটা দেখে কিন্তু অনেক কথা বলতে লাগে এবার জামালের সৎমা। তো সে কিন্তু অনেক কষ্ট পায় এবং বলে যে তোকে আমরা স্বামীর অধিকার থেকে বঞ্চিত করে দিয়েছিলাম, অনেক অন্যায় অত্যাচার করেছি তোর উপরে, এমনকি বাসায় কাজের মেয়ে হিসাবে রেখেছি তোকে, আর তারপরও তুই আমাদের এত বড় একটা উপকার করলি। তো এটা বলে কিন্তু অনেক ইমোশনাল হয়ে পড়বে এবং কান্না করতে থাকবে জামালের সৎমা। তো এটা দেখে কিন্তু মায়া সেও কান্না করতে থাকবে। এরপরের সিনে আপনারা দেখতে পারবেন মরিয়ম সে কিন্তু এবার বলবে যে জামালকে বিয়ে করলে সে কি ঠকবে নাকি জিতবে, আর এটা শুনে কিন্তু অনেকটাই খুশি হবে এবার মায়া, আর মনে মনে সে কিন্তু অনেক দুঃখ পাবে। মরিয়ম সে কিন্তু আগে থেকে প্ল্যান করে রেখেছে যে ৫ বছর আগে তার বাবাকে যে মেরে চোর বলে বাসা থেকে বের করে দিয়েছিল, আর সেটার এবার প্রতিশোধ নেবে এবার জামালকে বিয়ে করে। তো জামালের সৎমাকে এবার মারার জন্য এবং বাসা থেকে বের করে দেওয়ার জন্যই মূলত এবার লেগেছে এবার মরিয়ম। তো সে তার বাবা তারা দুইজন মিলে এবার প্ল্যান করছে যে তাদেরকে কিভাবে শেষ করা যায়। অন্যদিকে চেয়ারম্যান সেও তো একটা ভিডিও করে রেখেছে এবং সেটার মাধ্যমে ব্ল্যাকমেল করতেছে এবার জামালের সৎমাকে। তো সব দিকে এবার পুরাই ভেঙে পড়েছে জামালের সৎমা। তো তাদের মূলত এবার প্রচুর পরিমাণে শাস্তি হচ্ছে, তো সেটা আপনারা তো দেখতে পাচ্ছেন। তো মরিয়ম সে কিন্তু এবার উচিত শিক্ষা দেবে এবার জামালের সৎমাকে এবং তাদের পরিবারটাকে। তেমন সুন্দর মুহূর্তের কাহিনী দিয়ে এবার বদসুরত নাটকের ৮ নম্বর পর্বটি শেষ হয়ে যাবে। তো আগামী ৮ নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী মঙ্গলবার দুপুর ৩টার সময় দেখতে পারবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের মধ্যে। আপনি যদি আমার চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।